নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. bjp এবং rss এর মধ্যে সবকিছু ঠিকঠাক চলছে না, দুপক্ষের মধ্যে কিন্তু একটা দূরত্ব রয়েছে এবং সেই দূরত্ব তৈরি হচ্ছে দীর্ঘদিন ধরে। বিশেষ করে লোকসভা নির্বাচনের পর যে ধরনের মন্তব্য করা হয়েছিল বিজেপির তরফ থেকে, জগৎ প্রকাশ নাড্ডার তরফ থেকে, যে আমরা স্বাবলম্বী হয়ে গেছি, তারপর থেকে আপনারা জানেন যে bjp এবং rss এর মধ্যে দূরত্ব হয়েছে। সেই দূরত্ব কিন্তু অনেকটা কমেছে। বিশেষ করে সাম্প্রতিক যে উপনির্বাচনগুলো হয়েছে সেই উপনির্বাচনের ফলাফলে আমরা কিন্তু বুঝতে পেরেছি এবং দিল্লি নির্বাচন দেখিয়ে দিয়েছে bjp এবং rss যদি একসাথে মিলে কাজ করে তাহলে তার ফলটা কি হয়, এবং পশ্চিমবঙ্গেও তারা ঠিকঠাকভাবে এখন অবধি কাজ করছে। কিন্তু একসঙ্গে কাজ করা মানেই যে শীর্ষ স্তরে যে সব ঠিক চলছে এমনটা নয়। দুপক্ষের নির্দিষ্ট কিছু দাবি আছে, যেই দাবিগুলো নিয়ে দুপক্ষের মধ্যে গুত্থাম গুত্থি চলছে। একটা দূরত্ব বা একেবারে কথা হয় না এমনটা নয়, কিন্তু দুপক্ষ দুপক্ষের কথা সম্পূর্ণভাবে মেনে নিচ্ছে, আবার ব্যাপারটা এমনটাও নয়। ঠিক সেই কারণেই আপনারা যে জানতে চাইছিলেন যে বিজেপির সর্বভারতীয় সভাপতি কে হচ্ছেন এবং নামটা কবে ঠিক হচ্ছে, এই যে সিদ্ধান্তটা হচ্ছে না, সিদ্ধান্তহীনতার কারণটাই হচ্ছে এটা। এবং এর পিছনে কারণ হচ্ছে rss এর দাবি, সভাপতির নাম ঘোষণা সবার শেষে হবে, আগে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করতে হবে। সেই যা যেগুলো তাদের দাবি, rss এর যা দাবি, সেই দাবিগুলো rss আদায় করে নিতে চাইছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মোহন ভাগবত তিনি রয়েছেন দিল্লিতে গোটা টিম নিয়ে, সংঘের পদাধিকারীদের গোটা টিম নিয়ে তিনি রয়েছেন দিল্লিতে এবং সিদ্ধান্ত আসতে চাইছেন যে বাকি সমস্যাগুলির সমাধান কি কি হবে। বেশ কয়েকটি রাজ্যে rss চাইছে মুখ্যমন্ত্রী বদল হোক, এটা বিজেপিও চাইছে। বিশেষ করে নতুন মুখ্যমন্ত্রীদের পারফরমেন্স ভালো নয় এমনটা মনে করছে rss. নতুন মুখ্যমন্ত্রী নির্বাচন করার উদ্দেশ্য ছিল যাতে bjp একটা নতুন নেতৃত্ব সামনে নিয়ে আসে, কিন্তু সেই সামনে নিয়ে আসার জন্য যাদেরকে বসানো হয়েছে তাদের মধ্যে অনেককেই সেই পদে থাকার যোগ্য বলে মনে করছে না bjp এবং rss উভয় পক্ষে। এ ব্যাপারে কোনো মতানৈক্য নেই। মতানৈক্য ওই ব্যাপারে যে ঠিক কাকে কাকে bjp চাইছে সরাতে, ঠিক কাকে কাকে rss সরাতে চাইছে। এই জায়গায় একটা দুপক্ষের এক জায়গায় কোলাবোরেশনের বা দুপক্ষের সমঝোতা হওয়ার জায়গাটা কিন্তু এখনো তৈরি হয়নি। নতুন যারা মুখ্যমন্ত্রী হয়েছেন তারা বেশিরভাগই না যোগী আদিত্যনাথ হতে পেরেছেন, না হিমন্ত বিশ্ব শর্মা হতে পেরেছেন, না দেবাভাউ হতে পেরেছেন। দেবাভাউ মানে দেবেন্দ্র ফডনবিস, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী।
সরকার চালাতে গেলে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করে রাখলাম, জনসেবা করলাম, এখন কিন্তু সেইভাবে রাজনীতিটা হয় না। এখন রাজনীতিটা হয় আপনাকে পরবর্তী পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসবেন, সেটা কিন্তু প্রথম পাঁচ বছরে ঠিক করে নিতে হয়। আপনাকে ন্যারেটিভ সেট করতে হবে, মানুষের একটা চমকের রাজনীতি করতে হবে, মানুষের মধ্যে চর্চায় থাকতে হবে। চর্চার জায়গাটাতেও অপোজিশনকে সুযোগ দেওয়া যাবে না। সেই জায়গায় কি বিজেপির নতুন নেতারা সাকসেসফুল হতে পেরেছেন? লাডলি বেহেন যোজনা করলেই হয়ে যাবে না। সেই লাডলি বেহেন যোজনার মানুষ কতটা উপকৃত হচ্ছে তাতে ভোট ব্যাংকে সেটাকে রূপান্তরিত করতে হবে। কেন্দ্র সরকারের প্রকল্পগুলো মানুষের মধ্যে শুধু পৌঁছে দিলেই হবে না, কতগুলো মানুষের কাছে পৌঁছলো, তারা কাকে ভোট দিচ্ছেন, কি ভাবছেন, সবটা হিসেব রাখতে হয়। নতুন যারা আছেন তারা কিন্তু বেশিরভাগ পোড়খাওয়া নন। সেই যারা পোড়খাওয়া নন তারা কি নিজেদেরকে সেই জায়গায় উপনীত করতে পেরেছেন? এই জায়গাটায় কিন্তু সমস্যা হচ্ছে যে জায়গায়। এবং তারা কি বিজেপির আদর্শ যেটা আছে সেটাকে কি এগিয়ে নিয়ে যাচ্ছেন? বিজেপি যে হিন্দুত্বের অদম্য শক্তির উপরে, অদম্য রথের উপরে সাওয়ার হয়েছে, বিজেপি এই যে হিন্দুত্বের ঘোড়াটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে কি নতুন যারা মুখ্যমন্ত্রী হয়েছেন তারা সেই ভাবধারাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন? এই প্রশ্নটাও বড় রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির সভাপতির যে নাম হবে সে নাম কি হবে দেখুন, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। মনোহর লাল খট্টর, ভূপেন্দ্র যাদব এই মুহূর্তে সবচেয়ে এগিয়ে রয়েছেন। ছজনের নাম নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। মনোহর লাল খট্টর, ভূপেন্দ্র যাদব ছাড়াও শিবরাজ সিং চৌহান, জে কিষেন রেড্ডি, ধর্মেন্দ্র প্রধান, বানাতি শ্রীনিবাসন। বানাতি শ্রীনিবাসন হচ্ছেন মহিলা ফেস। এবং এরা ছাড়াও এদের মধ্যে থেকে যে বাইরের কেউ হয়ে যাবেন না, এই গ্যারান্টি আমি দিতে পারছি না, কেউই দিতে পারবেন না। কারণ rss bjp ঠিক কি করছে দরজা বন্ধের আড়ালে, দরজার ওপারে, সেটা আমি আপনি বলতে পারবো না। এবং সেটা যখন খবর লিকও হয়ে যায় তাহলে ওরা খবরটাকেই বদলে দেন। মানে ধরুন যে নামটা ঠিক হলো সেটা যদি মিডিয়া প্রথমে জেনে যায় তাহলে সেই নামটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। এটার নামই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের আমলে। এই জায়গায় দাঁড়িয়ে আলটিমেটলি কে হচ্ছেন সেই ঘোষণা করার মূর্খামিটা আমি করব না। তবে এই ছজনের মধ্যে একজনের হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে প্রবল, আপনারাও সকলেই জানেন। ফলে এটা নিয়ে আর কাটাছেড়া করছি না। কিন্তু বিজেপি চাইছে এবার নির্বাচনের মাধ্যমে সভাপতির নাম ঘোষণা করা হোক, কারণ সর্বভারতীয় ক্ষেত্রে নির্বাচনটা হয়েছে। একেবারে মণ্ডল সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি, একেবারে নিচু স্তর থেকে শুরু করে উপরের দিকে নির্বাচনটা যাচ্ছে। ফলে এবার যিনি হবেন তিনি কিন্তু নির্বাচনের মাধ্যমে হবেন, এই সম্ভাবনাটা সব থেকে বেশি এবং এটাই rss চাইছে।
রাজনাথ সিং এর পর অমিত শাহের আমলে নির্বাচনটা বন্ধ হয়ে গেছিল। rss এটা ভালোভাবে দেখছে না। rss এর বক্তব্য, গণতান্ত্রিক দল যখন তোমরা তোমাদের তোমরা বলো তাহলে নির্বাচনটা হবে না কেন? নির্বাচনটা করো। দলের সংবিধানের উনিশ নম্বর ধারায় কিভাবে নির্বাচন হবে সভাপতিদের সেটা কিন্তু বলা আছে। তাহলে উনিশ নম্বর ধারাকে যখন বাতিল করা হয়নি তাহলে নির্বাচনটা বন্ধ কেন? বিজেপির পার্টি সংবিধানের উনিশ নম্বর ধারা অনুযায়ী যিনি পার্টির সর্বভারতীয় সভাপতির দাবিদার বলে মনে করবেন তাকে মিনিমাম পনেরো বছর পার্টির প্রাথমিক সদস্য, অ্যাক্টিভ মেম্বারশিপ থাকতে হবে। পনেরো বছর প্রাথমিক সদস্যতার পর যেটা প্রয়োজন, প্রাথমিক সদস্য জাতীয় স্তরে কুড়ি জন তারা প্রস্তাবক হবেন। প্রস্তাবক হলেন, এবার তিনি নমিনেশনটা ফাইল করবেন। এক্ষেত্রে টানা দুবারের বেশি পার্টির সভাপতি তিনি থাকতে পারবেন না, এর এক্সেপশনও আছে, দুবারের পর আবার আসতে পারেন, কিন্তু একবারের জন্য তাকে দলের বাইরে যেতে হবে। এটাকে বলা হয় বিজেপিতে কুলিং অফ পিরিয়ড। যেমন দিলীপ ঘোষ দুটো টার্মের সভাপতি, সুকান্ত মজুমদারও প্রায় দুটো টার্মের কাছাকাছি চলে এসেছেন। তো এরকম দুটো টার্ম হয়ে গেলে একটা তিন বছরের গ্যাপ দিতে হয় এবং তিন বছরের গ্যাপের পর আসার সম্ভাবনা কম থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাজনাথ সিং এর মতন কিছু কিছু এক্সেপশন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় এবং রাজ্য স্তরের নেতা যারা এরকম ভোটার হবেন, যারা এরকম বিজেপির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, বিজেপির প্রাথমিক সদস্য এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব বিভিন্ন পদে আছেন, সেরকম রাজ্য এবং কেন্দ্র স্তরের নেতারা মিলে ঠিক করবেন যে তারা ভোটার কতজন হলেন, এরকম ঠিক করা হবে। এই ভোটাররা ঠিক করবেন, রাজ্য স্তরের নেতারা রাজ্যে, কেন্দ্রীয় স্তরের নেতারা কেন্দ্রে ভোট দেবেন, ব্যালট বাক্স যাবে দিল্লিতে সুরক্ষিতভাবে, সেখানে গোনাগুনি হবে, তারপরে যে সবচেয়ে ভোট পাবে, একটা ভোট বেশি হলেও সেই কিন্তু হবে। এবারে দেখা যাক এবার ভোট হয় না সিলেকশন হয়। আপাতত যেটা মনে হচ্ছে বা দিল্লির তরফ থেকে খবর যে এবার ইলেকশনটা করানোর সম্ভাবনা রয়েছে, কিন্তু পার্টির কি ইচ্ছা সেটা জাহির করে দেওয়া হবে, সেই মতো করে ক্যাম্পেনিং হবে। ফলে যাকে সভাপতি চাওয়া হচ্ছে তিনিই কিন্তু সভাপতি হবেন। এমনও হতে পারে যে পার্টি rss এবং bjp যাকে চাইছে তাকে দেওয়া হলো নমিনেশন, এবং অন্য কেউ নমিনেশন দিলেনই না। নমিনেশন যদি অন্য কেউ না দেন সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কি হবে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তিনি একতরফাভাবে জয়ী হবেন, তাকে জয়ী ঘোষণা করা হবে। দিলীপ ঘোষের আমলেও দিলীপ বাদা যখন নমিনেশনটা দিয়েছিলেন আর কেউ কিন্তু নমিনেশন দেয়নি, পার্টির ওটা সিদ্ধান্ত ছিল। ফলে দিলীপ ঘোষ সর্বসম্মতিক্রমে একা নমিনেশন দিয়ে একা জিতে আসেন এবং এইটাই কিন্তু নিরানব্বই শতাংশ চান্স রয়েছে, এটাই হবে। পার্টি যাকে চাইবে তাকে দিয়েই নমিনেশন করাবে, তিনি জয়ী হবেন এবং সেটা rss এবং বিজেপির সর্বসম্মতিক্রমে হতে চলেছে।
আশা করি এবারের চিত্রটা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এবার আসি পরবর্তী যে সিদ্ধান্ত, অর্থাৎ মন্ত্রিত্ব বদল। মন্ত্রিত্ব বদলে এবার কিন্তু স্মৃতি ইরানি তার মন্ত্রিত্বের জায়গায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। প্রত্যেক ছ মাস পাঁচ মাস অন্তর অন্তর রাজ্যসভার সিট ফাঁকা হয়, কোথাও থেকে বিজেপি রাজ্যসভা থেকে জিতিয়ে এনে স্মৃতি ইরানিকে ক্যাবিনেটে ফেরাতে পারে। এরকম আরও বেশ কয়েকটি নাম আছে যাকে বিজেপি ফেরাতে পারে এবং বড় বড় বেশ কয়েকটা বিজেপির নাম মন্ত্রী তারা কিন্তু বাতিল হতে পারেন। বিজেপির বর্তমান যে ক্যাবিনেট রয়েছে, আগের লোকসভা, সেই আগের লোকসভা উনিশের যে লোকসভা হয়েছিল সেই লোকসভারই কিন্তু এক্সটেনশন এটাকে বলা যায়। খুব বেশি রদবদল হয়নি। এবার বড় রদবদল করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আরএসএসও ওই জায়গায় নিজেদের কিছু গুরুত্বপূর্ণ চেহারাকে দেখতে চাইছে, যারা আরএসএস এর মতাদর্শকে এগিয়ে নিয়ে যাবেন সরকারিভাবে। আরএসএস এটা চাইছে, মোদিও সেটাতে আপত্তি করছেন না, কিন্তু সেই নাম কারা কারা হবে সেটা নিয়ে কিন্তু আলোচনার একটা দীর্ঘসূত্রিতা রয়েছে, আলোচনা দীর্ঘ আলোচনা হচ্ছে। কারণ ক্ষমতার যে শীর্ষ স্তর সেখানে সেই জায়গাটা কেউ ছাড়তে চায় না। যদি নরেন্দ্র মোদী অমিত শাহের বলয়ের বাইরের বেশি মানুষ যদি চলে আসে, সেখানে কিন্তু অমিত শাহকেও নরেন্দ্র মোদীকেও তাদের চেয়ারটা যাতে সুরক্ষিত থাকে সেটাও তারা নিশ্চিত করবেন। প্রত্যেকেই সে কাজটা করে, এতে কোনো অন্যায় নেই, রাজনীতি এইভাবেই চলে। নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর বয়স ছুঁই ছুঁই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে পঁচাত্তর বছর হয়ে গেলে ক্ষমতা থেকে সরে যেতে হবে। বেশ কয়েকজনকে একেবারে ভালো কাজ করার পর শুধুমাত্র বয়সের জন্য অতীতে নরেন্দ্র মোদী ক্ষমতা থেকে অর্থাৎ মন্ত্রিত্ব থেকে সরিয়েছেন। স্বাভাবিকভাবে এখন সেই দাবিও উঠছে, আপনি যে নিয়মটা নির্ধারণ করেছেন সেটা আপনার উপরে লাগু হবে না কেন? সেই জায়গাতেও ওই চা যেভাবে আমরা ফু দিয়ে দিয়ে খাই, তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমিত শাহকেও সেইভাবে মন্ত্রিত্বটাও ফু দিয়ে দিয়ে বাঁচতে হচ্ছে, সভাপতিও ফু দিয়ে দিয়ে বাঁচতে হচ্ছে। রাজনীতি এভাবেই চলে, এতে অন্যায়ের কিছু নেই। এবং শেষ পর্যন্ত বেশ কয়েকজনের মুখ্যমন্ত্রী, আপনাদেরকে আগেই বললাম যে বেশ কয়েকটা মুখ্যমন্ত্রীর কাজ নিয়েও পর্যালোচনা হচ্ছে। তো এই বিষয়গুলো এখন দিল্লিতে আলোচনা হচ্ছে। কবে মুখ্যমন্ত্রীর বদল আমরা দেখব? এক্ষুনি বদল হচ্ছে না। এবং যে সমস্ত ক্যাবিনেটের মন্ত্রীর নাম নিয়ে আলোচনা হয়েছে, যাদেরকে বাদ দেওয়া হবে, নতুন কাউকে আনা হবে, এই সিদ্ধান্তটা এখন নেওয়া হয়ে গেলেও এক্ষুনি কিন্তু কার্যকর করা হবে না। কার্যকরটা করা হবে মনসুন সেশন অর্থাৎ বাদল অধিবেশনের পর। বাদল অধিবেশন শান্তিপূর্ণভাবে করানোটা সরকারের উদ্দেশ্য। তার কারণ হচ্ছে বাদল অধিবেশনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিল আসছে, জন্ম নিয়ন্ত্রণ বিল, ডিলিমিটেশন সহ বিভিন্ন জিনিসের পর্যালোচনায় রয়েছে। কোনটা আসবে কোনটা আসবে না সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তবে জন্ম নিয়ন্ত্রণ সহ বেশ কয়েকটা বিল নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলছে। কি আসবে সেটা যখন সরকারি স্তরে আলোচনা হবে তখন আপনাদের জানিয়ে দেব, কিন্তু তার আগে বলাটা সম্ভব নয়।
স্বাভাবিকভাবেই মোটামুটি ধরে নিন জুন জুলাই থেকে ডিসেম্বরের আগে মন্ত্রিত্বের বদল ওই সময়টাতেই হবে, ডিসেম্বরের আশেপাশে হওয়ার সম্ভাবনা সব থেকে প্রবল। এখন দেখা যাক এটা কবে হয়, কিন্তু মুখ্যমন্ত্রিত্ব বদল ঠিক কবে হবে এটা কিন্তু এক্ষুনি জোর দিয়ে বলা যাচ্ছে না। এটা ছ মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, কারণ মুখ্যমন্ত্রী বদলের মতন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিজেপিতে ওরকম সই করে দিলে আমার হয়ে গেল এইভাবে হয় না। বিজেপিতে যে কোনো ভাবনা চিন্তা দীর্ঘসূত্রিতা আছে, সবাই মিলে মিশে সমস্ত পক্ষ আলোচনা করে তারপর সিদ্ধান্তে আসে, আর এটাই গণতান্ত্রিক দলে হওয়া উচিত। এটা কোনো ব্যক্তিতান্ত্রিক দল নয়, স্বাভাবিকভাবেই চাইলাম আর হয়ে গেল, একজনই পোস্ট বাকি সব ল্যাম্পপোস্ট, ব্যাপারটা কিন্তু একদমই এইভাবে নয়। এবার রাজ্য সভাপতি এ রাজ্যে কে হবেন? রাজ্য সভাপতি এই রাজ্যে সুকান্ত মজুমদার এবং জ্যোতির্ময় সিং মাহাতোর মধ্যে কেউ হবেন। সুকান্ত মজুমদারের এখনো থেকে যাওয়ার সম্ভাবনা নব্বই শতাংশ, যদিও পার্টি স্তরে জ্যোতির্ময় সিং মাহাতোকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজ হোক বা কাল হোক, আগামীর জন্য তিনি হয়তো, তিনি যদি কোনো অনিষ্ট না হয় তাহলে সভাপতি পদের দাবিদার তিনিও রয়েছেন। এবার দেখার যে শেষ পর্যন্ত কি হয়। আপাতত এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান তারা আমাদের জয়েন বাটন ক্লিক করে বা ইউপিআই পেমেন্টের মাধ্যমে আমাদের সহযোগিতা করতে পারেন। আগামীকাল ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।